নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একটি অতি পরিচিত ট্র্যাডিশনাল রান্না। মা ঠাকুমারা হামেশাই এই রান্নাটা করতেন, কিন্তু এখন এই ফাস্টফুডের যুগে এসব রান্না প্রায়ই আমরা ভুলতে বসেছি। রান্নাটি হলো ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক রান্না। গরম ভাতের সাথে এই পদটি থাকলে কিন্তু আর কিছুই লাগবে না। তাহলে আসুন রান্নাটি দেখে নেওয়া যাক। রান্নাটি করার জন্য আমি এখানে এক ঝুড়ি কচুর শাক নিয়ে নিয়েছি। কচুর শাকগুলো আমি ভালো করে ধুয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার আমি একটা কড়াইতে অল্প পরিমাণে জল দিয়ে তাতে নুন দিয়ে পুরো কচুর শাকগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এবার আমি কচুর শাকটাকে একটুখানি হাতার সাহায্যে নাড়িয়ে চাড়িয়ে এই জলের মধ্যে আমি ভালো করে সিদ্ধ করে নেব। খুব ভালো করে কচুর শাকটা আমাকে সিদ্ধ করতে হবে। কচুর শাকটা আমি খুব ভালো করে প্রায় কুড়ি থেকে তিরিশ মিনিটের মতো লেগে গেছে আমার কচু শাকটা সিদ্ধ করতে। খুব ভালো করে সিদ্ধ করা হয়ে গেছে। এবার আমি একটা হাতার সাহায্যে একটা স্ট্রেনারে তুলে নিচ্ছি। হাতা দিয়ে আমি ভালো করে এবার কচুর শাকগুলো থেকে জলগুলো আমি চেপে চেপে বার করে দিচ্ছি। দেখুন, আমি ভিডিওতে দেখিয়েছি, ঠিক এইভাবে আমি জলগুলো চেপে চেপে পুরো কচুর শাকটা থেকে বের করে দিয়েছি জলটা। যত ভালো করে জলটা বের করা হবে ততই কিন্তু শাকটা রান্না করতেও কম সময় লাগবে আর ভালো হবে। দেখুন, কচুর শাকটা জল ঝরাবার পর আমার এই পরিমাণ তৈরি হয়েছে। এবার কচুর শাকটা দিয়ে আমি রান্নাটা শুরু করব। প্রথমে আমি এখানে কিছু ইলিশ মাছের মাথা ও লেজ এবং মাথার সাইডের অংশ নিয়ে নিয়েছি। মাথা ও লেজগুলোকে আমি ছোট ছোট টুকরোয় কেটে নিয়েছি। দেখুন, আমি দেখিয়ে দিয়েছি, এইভাবে ছোট করে কেটেছি। এবার আমি একটা স্টিলের কড়াই নিয়ে নিয়েছি, তাতে আমি পরিমাণ মতো তেল নিয়ে নিলাম। কচু শাক রান্না করতে একটু তেলটা বেশিই লাগে, আপনারা এখানে ইচ্ছে মতো কমিয়ে বাড়িয়ে নেবেন। এবার আমি ইলিশ মাছের মাথা লেজ ছোট করে কাটা, সেগুলো আমি সমস্ত তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো। দিয়ে আমি খুব ভালো করে মাথা ও লেজগুলোকে আমি ভেজে তুলে নেব। দেখুন, মাথা ও লেজগুলোকে আমি ভেজে নিয়েছি। এবার একটা ঝাঁঝরির সাহায্যে আমি সমস্ত লেজ আর মাথা একটা প্লেটে ট্রান্সফার করে নিলাম। এবার একটা মশলা আমি তৈরি করে নেব। আমি একটা গ্রাইন্ডারে নিয়ে নিলাম এক চামচ জিরে, এক চামচ ধনে, দু তিন ইঞ্চি আদার টুকরো, কিছু কাঁচা লঙ্কা আর কিছু গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ আর জল দিয়ে আমি মশলাটা তৈরি করে নেব। মশলাটা পুরো ফাইন পেস্ট করিনি, একটুখানি দানা দানা অবস্থায় রয়েছে। দেখুন, আমি এখানে দেখিয়ে দিয়েছি আপনাদের, এরকম অবস্থায় মশলাটা আমি ছেড়ে দিয়েছি। এবার কড়াইতে মাছ ভাজা তেলে আমি এখানে দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর জিরে আর কিছু গোলমরিচ এখানে আমি ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা আমি একটুখানি ভেজে নেব হালকা, লঙ্কাটা একটু লাল লাল করে ভেজে এবার আমি করে রাখা মশলাটা পুরো এই তেলের মধ্যে দিয়ে দিলাম।
তেলের মধ্যে দিয়ে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। এবার আমি দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো নুন কচুর শাক বুঝে, আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটু গুঁড়ো চিনি। চিনিটা এখানে দিতে হবে, তাহলে টেস্টটা ভালো হয়। এবার খুব ভালো করে মশলাটা আমি কষিয়ে নেব। পুরো কষিয়ে এবার আমার সেদ্ধ করে রাখা কচুর শাকটা আমি এবার এই মশলার মধ্যে দিয়ে দিলাম। দেখুন ভিডিওতে আমি দেখিয়েছি, কচুর শাকটা মশলার মধ্যে দিয়ে এবার খুব ভালো করে এবার মিশিয়ে দিচ্ছি। সুন্দর করে মিশিয়ে নিতে হবে। আর অনেকক্ষণ ধরেই এই কচু শাকটা রান্না করতে হবে। এর যতটুকু জল ভাব আছে সমস্তটাই টেনে যাবে, টেনে একটা শুকনো মন্ডের মতন তৈরি হয়ে যাবে। দেখুন দেখাই যাচ্ছে, এইভাবে শুকনো হয়ে যাবে কচু শাকটা নাড়তে নাড়তে। একটু ভেজা ভাব থাকলে ভালো লাগবে না খেতে। কচু শাকে এখন আমার একটু জল ভাব নেই, পুরো সম্পূর্ণ জলটাই টেনে শুকনো হয়ে গেছে। এই পর্যায়ে আমি ভেজে রাখা ইলিশ মাছগুলো মিলিয়ে দিলাম। সমস্ত মিলিয়ে এবারে মিলেমিশে সমস্ত কচুর শাকটাকে আমি নাড়িয়ে চাড়িয়ে একটু রান্না করে নেব কিছুক্ষণ। বেশ কিছুক্ষণ রান্না করে নিলাম। এবার আমি দিয়ে দেবো এখানে ঝাল বুঝে কিছুটা কাঁচা লঙ্কা, এটা আপনারা কম বেশি করে দেবেন।
রান্নাটা আমার এখন সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। পুরো কচু শাকটা দেখুন শুকনো হয়ে গেছে, কড়াই ছেড়ে চলে আসছে। এবার আমি আপনাদের প্লেটিং করে দেখাচ্ছি। বন্ধুরা, এইভাবে একবার কচুর শাক রান্না করে খেয়ে দেখুন, অপূর্ব খেতে হয়। গরম ভাতে এরকম কচুর শাক থাকলে আর কিছুই লাগবে না।
আমি এখানে শোলা কচু দিয়ে রান্নাটা করেছি, আপনারাও এই কচুটা দিয়ে রান্নাটা করে দেখবেন। ঠিক আমি যেরকম পদ্ধতিতে রান্নাটা করেছি এই পদ্ধতিতে আপনারা রান্নাটা করে দেখুন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। তাহলে নমস্কার বন্ধুরা, আবার পরের ভিডিও নিয়ে আবার নতুন একটা এপিসোডে আপনাদের সামনে আসব।